অশান্তি বিধ্বস্ত মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী তৎপর। সামশেরগঞ্জের বিডিও অফিসে পৌঁছে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করবেন, বাংলার বাড়ি প্রকল্পে আর্থিক অনুদান দেবেন। আজ সুতিতে, মুর্শিদাবাদের সুতিতে প্রশাসনিক সভা রয়েছে মুখ্যমন্ত্রীর। সুতির ছাবঘাটি কেডি বিদ্যালয়ে, এই বিদ্যালয়ের মাঠেই সভা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে একগুচ্ছ প্রকল্পের সূচনা করারও কথা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর একই সঙ্গে নদিয়ার তেহট্টের মৃত জওয়ান ঝন্টু শেখের পরিবার, তারাও মুর্শিদাবাদে পৌঁছবেন, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা হবে। আজ বেশ কিছুটা রাস্তা পায়ে হেঁটে সামশেরগঞ্জে বিডিও অফিসে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ছবি আপনারা দেখছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি। আজ একদিকে যেমন স্থানীয় পরিবারগুলির সঙ্গে কথা বলবেন, ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করবেন, বাংলার বাড়ি প্রকল্পে আর্থিক অনুদান তুলে দেবেন, আর এরপর এখান থেকে সুতিতে সেখানে প্রশাসনিক সভায় যোগ দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি সামশেরগঞ্জ বিডিও অফিসের সামনে থেকে সরাসরি রয়েছেন। শ্রেয়সী, এই মুহূর্তে কি চলছে
মুখ্যমন্ত্রীর কাছ থেকে কি কি সরকারি পরিষেবা আরো নিবিড়ভাবে পেতে পারে, তার সুবিধায় পৌঁছাতে পারে, সেগুলো আমাদের ছাত্রছাত্রীদেরও অনুরোধ করব সঠিকভাবে সেগুলো কিন্তু শোনবার জন্য, কেননা আমরা সেগুলো যতটাই শুনবো ততটাই কিন্তু আমাদের পক্ষে ভীষণ সুবিধা হবে। আর ঠিক সেই কারণেই আমাদের সামনে ধীরে ধীরে লোক বাড়ছে। আমাদের জেলার একমাত্র মন্ত্রী জনাব আখতারুজ্জামান সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়ে গিয়েছেন।
শোনা যাচ্ছে শ্রেয়সী?
উদ্দেশ্য একটাই, আমাদের ওদিকেও যেমন উদ্দেশ্য, এদিকেও ঠিক তেমনই উদ্দেশ্য, অর্থাৎ আমরা সবাই একসাথে।
শ্রেয়সীর সঙ্গে কথা বলবো, শ্রেয়সী থেকে আমরা আপডেট নেব। আপনাদের জানাই, সামশেরগঞ্জ বিডিও অফিসে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ শামশেরগঞ্জে পৌঁছেছেন, এখান থেকে সুতিও যাবেন, সুতিতে প্রশাসনিক সভা করবেন, শামশেরগঞ্জে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করবেন, তিনি কথা বলবেন তাদের সঙ্গে, বাংলার বাড়ি প্রকল্পে আর্থিক অনুদান দেবেন। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, এই মুহূর্তে কি আপডেট?
ডক্টর
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, কথা বলবো শ্রেয়সীর সঙ্গে। আপনাদের জানিয়ে রাখি আরো একবার, ছবি আপনারা যেটা দেখছেন এটা শামশেরগঞ্জের ছবি। শামশেরগঞ্জে বিডিও অফিসে যান আজ, সেখানে পৌঁছেছেন তিনি এই মুহূর্তে। বেশ কিছুটা রাস্তা হেঁটে স্থানীয়দের উদ্দেশ্যে হাত নেড়ে জনসংযোগের মধ্যে দিয়ে আজ হেঁটে বিডিও অফিসে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্থানীয়দের সঙ্গে, ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে কথা বলবেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বাড়ি প্রকল্পে আর্থিক অনুদান দেবেন, আর এর পাশাপাশি সুতিতে প্রশাসনিক সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, শামশেরগঞ্জ বিডিও অফিসে পৌঁছানোর পর এই মুহূর্তে কি চলছে?
শামশেরগঞ্জ বিডিও অফিসে পৌঁছানোর পরে যেমনটা আমরা আগেই বলছিলাম যে বিভিন্ন গ্রাম, চারটি গ্রাম, সেখান থেকে সাতটি করে পরিবার, সব মিলিয়ে আঠাশটি পরিবারের মহিলাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে দেওয়া হয়েছিল। এই সমস্ত মহিলারা বারোই এপ্রিল থেকে আজকে ছয়ই মে পর্যন্ত তাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা মুখ্যমন্ত্রীকে জানালেন। মুখ্যমন্ত্রী তাদের প্রত্যেককেই ক্ষতিপূরণের চেক দিয়েছেন বলে এখনো পর্যন্ত সিএমও সূত্রের খবর। এই চেক মূলত দেওয়া হয়েছে যে বাড়িঘরদোর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, এখানে এই গরিব মানুষগুলো যাতে আবার ঘুরে দাঁড়াতে পারে, যাতে আবারও তারা মাথা তুলে বাঁচতে পারে, সেজন্যই তাদেরকে একটা আর্থিক সাহায্যের টোকেন অ্যামাউন্ট চেকের মাধ্যমে প্রদান করা হয়েছে। ইতিমধ্যেই আমরা যে ছবি দেখতে পাচ্ছি তাতে আক্রান্ত পরিবারের মহিলারা একে একে এই বিডিও অফিস থেকে মিটিং শেষ করে বেরিয়ে গেছেন। আর হয়তো কিছুক্ষণের অপেক্ষা, মুখ্যমন্ত্রী এখান থেকে বেরোবেন, সাংবাদিকদের সঙ্গে তিনি অল্প সময়ের জন্য কথা বলতে পারেন বলে খবর।
হুম
তারপরে এখান থেকে তিনি সুতিতে প্রশাসনিক তার যে বৈঠক রয়েছে সেখানে চলে যাবেন।
অয়ন, ধন্যবাদ। আর মুখ্যমন্ত্রীর এই মুর্শিদাবাদ সফর নিয়ে কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনাবো।
মুখ্যমন্ত্রী তো ধুলিয়ান সম্ভবত যাননি, হেলিকপ্টার ছাড়া চলেন না, মাঠে নাকি জল জমে গেছে। তা যিনি খাতায় কলমে কংগ্রেসের এমএলএ, কিন্তু ওনার দলের তো হয় বিচিত্র দেশ, বাইরন বিশ্বাসের ফ্যাক্টরিতে চেক বিতরণ করবেন। মোট ক্ষতিগ্রস্ত পরিমাণ নশোর উপরে, চল্লিশ জনকে জোগাড় করতে পেরেছে, বাকিরা প্রত্যাখ্যান করেছে। এবং মোথাবাড়ি থেকে ধুলিয়ান, শামশেরগঞ্জ, বেতবোনা, জাফরাবাদ, লালপুর সব জায়গায় হিন্দু বাড়িতে কালো পতাকা উঠছে। মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানিয়ে।
শুভেন্দু অধিকারী বক্তব্য আপনারা শুনছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ সফর তার, আর তা নিয়ে এই কটাক্ষ বিরোধী দলনেতার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।